লক্ষীর ভান্ডার দিয়ে বাজিমাত হচ্ছে একুশের বিধানসভা ভোট। রাজনৈতিক মহলে কান পাতলে এ কথা শোনা যায়, এবার লোকসভা ভোটেও মহিলার ভোট ব্যাংক নিজেদের পক্ষে আরও বেশি করে টানতে এবার লক্ষীর ভান্ডার, রূপশ্রী, কন্যাশ্রী প্রকল্পগুলোকেও হাতিয়ার করেছে তৃণমূল। ভোট যুদ্ধের ময়দানে দেবী লক্ষ্মী কন্যাশ্রীদের সঙ্গে নিয়ে বাঁকুড়ার ইন্দাস এলাকায় বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী এমন অভিনব প্রচার চাক্ষুষ করতে এলাকার কচিকাঁচা থেকে শুরু করে সব বয়সের মানুষ যে যার বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসেছিলেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নই আমাদের তৃণমূল কংগ্রেস ভোট পাওয়ার প্রধান হাতিয়ার। আমাদের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি তাদের সৈনিক মাত্র। আর আমি বিশ্বাস রাখি যে আমার বিষ্ণুপুর লোকসভায় সারা বাংলার মতন যে উন্নয়ন ছড়িয়ে পড়েছে তার যে কাণ্ডারি তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আর আমাদের মেয়েদেরকে যে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে সম্মান দিয়েছেন, যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় ঐশ্বর্য দিয়েছেন এবং মা লক্ষ্মী সম্মানে ভূষিতা করেছেন, সেখানে একটি হিন্দু মা বোনই বলুন, একটি সংখ্যালঘু মা বোনই বলুন, যে এবং এটি আদিবাসী মা বোনই বলুন আর তপশিলি জাতির মা বোনই বলুন, যে সম্মান তারা পেয়েছে, একটি ভোটও অন্য কোথাও যাবে না, সব ভোট জোড়া ফুলেই যাবে।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।